কয়টা আনছেন গরু?
আমি গরু আনছি টোটাল ষাটটা।
চারটা।
জি জি।
ও আচ্ছা, কয়টা বিক্রি করছেন?
গরু ইনশাল্লাহ তিনটা বিক্রি হয়েছে।
ও আচ্ছা, এটা চাওয়া দাম কত ভাইয়া?
এটা চাওয়া দাম সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
জি।
কত হলে বিক্রি করবেন?
তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ হলে এটা বিক্রি করবেন।
জি।
ও আচ্ছা, অনেক সুন্দর গরুটার পাশেরটা
এটা তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ। কত হলে বিক্রি করবেন?
এটা তিন লাখ বিশ হলে বিক্রি করবো।
তিন লাখ বিশ হলে বিক্রি করবেন।
জি।
ও আচ্ছা, এর পাশের গুলো ভাইয়া এটা কত চাচ্ছেন ভাইয়া দাম?
এটা এক লাখ আশি।
এক লাখ এসে আমরা চাওয়া দাম। এটা কত হলে বিক্রি করবেন ভাইয়া?
এটা সত্তর।
সত্তর হলে বিক্রি করবেন। এক লাখ সত্তর।
জি।
আর পাশেরটা
পাঁচেরটা হচ্ছে এক লাখ ষাট।
এক লক্ষ ষাট। বিক্রি করার দাম কত ভাইয়া?
এটা দেড় লাখ।
দেড় লাখ। এ হচ্ছে রমজান হাট বাজারে আজকের গরু, বড় গরুর আপডেট। আর আপনাদের এখানে হাটটা কিবার কিবার বসে যদি একটু বলে দিতেন।
এটা প্রতি শনিবার আর প্রতি বুধবার দুপুর একটা হতে সন্ধ্যা পর্যন্ত।
বুধবার সন্ধ্যা পর্যন্ত। তো ভাইয়ের নামটা তো বলা হয়, জিজ্ঞেস করা হয়নি।
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল হক।
ও আচ্ছা, এগুলো আপনার নিজের ঘরের গরু?
জি, বিসমিল্লাহ Agro.
বিসমিল্লাহ Agro.
জি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
আমি আছি এখন চট্টগ্রামের রাউজানে অবস্থিত রমজান আলী হাট গরু বাজারে। ভিউয়ার্স, আপনারা যারা কোরবানি গরুর বাজারের আপডেট পেতে চান তারা আমাদের ফেসবুক পেজ চট্টগ্রাম খামারি এবং আমাদের ইউটিউব চ্যানেল Showruv Chowdhury র সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।